যুদ্ধের গর্জন রাস্তায় উত্তাল বিক্ষোভ আর তার মাঝেই হঠাৎ ট্রাম্পের মন্তব্য বদলে দিল পুরো রাজনৈতিক সমীকরণ মার্কিন প্রেসিডেন্ট বললেন হামাসের প্রতিক্রিয়া ইতিবাচক আর ইসরায়েলকে জানালেন গাজায় বোমাবর্ষণ বন্ধ করার আহ্বান তার এমন ঘোষণায় হতবাক হয়ে গেলেন বর্বর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহ ইসরায়েলি গণমাধ্যমের বরাতে সংবাদ মাধ্যম আল জাজিরা প্রকাশ করেছে এ তথ্য ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয় ট্রাম্পের এমন অবস্থান নেতানিয়াহুকে অপ্রস্তুত করে তুলেছে তিনি চেয়েছিলেন হামা হামাসের বক্তব্যের জবাবে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র যৌথভাবে সমন্বিত প্রতিক্রিয়া জানাবে যাতে কোনোভাবেই মনে না হাঁটছে কিন্তু ট্রাম্পের কথায় পুরো ছবিটাই যেন উল্টে গেল নেতানিয়াহু এখন বাধ্য হচ্ছে নিজের সরকার ও জোটের সঙ্গে বৈঠকে বসতে আলোচনায় উঠবে এই চুক্তি নিয়ে মতবিরোধ আর শেষ সিদ্ধান্ত হবে ভোজাভুটের মাধ্যমে কিন্তু এখানেই আসছে নতুন মোড় ইসরায়েলের বিরোধী নেতা ঘোষণা করেছেন নেতানিয়াহুর জন্য থাকবে এক ধরনের রাজনৈতিক সুরক্ষা যদি ডানপন্থী জোটের সঙ্গীরা চুক্তির বিপক্ষে যান তবে বিরোধী দল এগিয়ে আসবে প্রয়োজনে তারা নেতানিয়াহুর সঙ্গে মিলে গঠন করবেন জাতীয় ঐক্যের সরকার আর সেই ঐক্যের হাত ধরেই পাশ হবে চুক্তি তারপর দেশ এগোবে নতুন নির্বাচনের পথে তবে এখানেই থেমে এই গল্প ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয় বিরোধী নেতা বলেন তারা ইসরায়েলি জিম্মিদের পরিবারের সদস্যদের কাছ থেকে খবর তারা জানিয়েছেন ট্রাম্পের তারা পেয়েছেন। কারণ অবিরাম বোমা শুধু করবে হয়তো নেবে তাদের জীবন তাই বোমা থামানোর আহ্বানকে তারা করছেন পুরোপুরি সমর্থন এখন প্রশ্ন একটাই ট্রাম্পের কথায় কি সত্যিই থামবে বোমার গর্জন নাকি ইসরায়েলের রাজনীতি হাঁটবে আরো জটিল পথে বিশ্লেষকরা বলছেন আগামী চব্বিশ ঘন্টার ভেতরেই হয়তো উত্তাল হবে রাস্তাঘাট দাবিতে ফেটে পড়বে সাধারণ মানুষ আর সেই দাবি হয়তো ঠিক করে দেবে ইসরায়েলের আগামী দিনের রাজনীতি